আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টিউলিপ ফ্যাশন থেকে ঈদের ড্রেস নিয়ে। তো ফার্স্ট অফ অল একটা gown দেখাচ্ছি, এটা ভিতরে ইনার আছে, তাই না? ভিতরে ইনার আছে, লম্বা কিন্তু বাউন্ন প্লাস চুয়ান্ন মতো, নিচে এরকম লেস ওয়ার্ক, এটা কিন্তু ব্যাক সাইডেও হবে।
হ্যাঁ, ভিতরে ইনার দেওয়া আছে।
হ্যাঁ, আর গলায় তো টার্সেল রয়েছে। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিব। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে জামাজি কাপড় জর্জেটের মধ্যে, ওড়নাটা হচ্ছে সেম কাপড়। এটার দাম কত পড়ছে?
প্রাইস পড়বে আপু মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। থ্রি পিস gown নয়শো টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ। হ্যাঁ, থ্রি পিস gown আটত্রিশ থেকে ছেচল্লিশ।
কালার দেখাবো, এটা হোয়াইট কালার, দামটা একই
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র নয়শো টাকা।
নয়শো, সেম সালোয়ার সেম ওড়না। এটা হচ্ছে অলিভ কালার, দামটা একই থাকবে মাত্র নয়শো টাকা।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে নয়শো টাকা।
এটা ব্ল্যাক কালার, একই প্রাইস নয়শো।
নয়শো টাকা।
সালোয়ার একই আছে, প্রাইসটাও একই, অনলি নয়শো টাকা। দেন এটা হচ্ছে আপনার জাম কালার, দামটাও একই নয়শো টাকা।
হ্যাঁ, নয়শো টাকা পড়বে,
এটা একটা আছে ব্লু কালার, সালোয়ার একই থাকবে, দামটাও একই, অনলি নয়শো।
মাত্র নয়শো টাকা।
সালোয়ার একই আছে। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার গাউনের মধ্যে, এটা কি কালার হবে?
এটা কালার হবে আরেকটা।
সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, এটা কিন্তু জামার নিচে এরকম গর্জিয়াস কাজ করা আছে, বডিতে কাজ, হাতায় কাজ। এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। কালার কি আছে এটার? আচ্ছা, কালার এই যে জাম কালার, প্রায় ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি ষোলোশো পঞ্চাশ।
কালার হবে আরেকটা এটা। হ্যাঁ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক এর মধ্যে, বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। এটা ওড়নাটা খুবই গর্জিয়াস করে কাজ করা। দাম কত পড়ছে এটা?
এটা প্রাইস দিব মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওড়নাটা খুব সুন্দর করে হেভি করে কাজ করা, দামটা পড়বে ষোলোশো।
হ্যাঁ, প্রাইস মাত্র ষোলোশো টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, ষোলোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট এটা একটা gown আছে, এটার মধ্যে কালার হবে। এটা গলায় হাতায় কাজ আছে গর্জিয়াস করে। এটা হাত একটু গলাটা ধরো আমি একটু দেখাই। এই যে দেখুন, এটা কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ থাকবে। এটার সাথে সালোয়ার আছে, ওড়না আছে, আর ওড়নার দুই সাইডে সিকোয়েন্সের কাজ হবে।
সালোয়ার আছে, ওড়না আছে।
দাম কত পড়ছে এটা?
প্রাইস দিব তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এই যে ওড়নাটা,
দুই সাইডে কাজ, তেরোশো। কালার দেখাচ্ছি এটার চারটা, red colour, white colour, then আর কি কি কালার আছে দেখিয়ে দিচ্ছি।
কালার হবে মোট চারটা।
ব্ল্যাক আছে, এই যে ব্ল্যাক আছে, জাম আছে। প্রাইস পড়বে হচ্ছে
প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, তেরোশোতে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট আরেকটা gown দেখাই, রেডটা দেখাই। এটা হ্যাঁ, এটা পুরো গর্জিয়াস কাজের মধ্যে একটা gown, হাতাটা কাটওয়ার্ক করা আছে। হাতাটা দেখাই, হাতাটা কাটওয়ার্ক করা থাকবে। এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর অন্যটা গর্জিয়াস কাজ। এটার দাম পড়বে
এটা প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। কালার একটাই।
কালার একটাই।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কর্সেটের নায়রা, গলায় হাতায় জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা চুনরি প্রিন্ট করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস দেবো আপু মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওড়নাটা চুনরি প্রিন্ট করা, সেম এগারোশো টাকা প্রাইস।
হ্যাঁ, প্রাইস পড়বে এগারোশো টাকা। এই যে ওড়নাটা, এগুলো সাইজ আছে সবগুলো,
কালার দেখাবো, মেরুন কালার, এটা পেস্ট কালার। দামটা পড়বে হচ্ছে এগারোশো, সেট এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটা দুইটা কালার, গলায় হাতায় কাজ, জামার সাইডে নিচে কাজ হবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
প্রাইস দিব মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওড়নাটা অল ওভার কাজ করা, সেম প্রাইস পনেরোশো,
প্রাইস পড়বে পনেরোশো টাকা। এই যে ওড়নাটা,
পনেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা হোয়াইট কালার, দেন আছে জাম কালার, দামটা কি পনেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
হ্যাঁ প্রাইস পড়বে পনেরোশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা gown আছে, দুইটা কালার, এটা হোয়াইটটা, সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ, জামার হাতায় নিচে মাল্টি কালারের কাজ, ভিতরে ইনার হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটাও গর্জিয়াস কাজ, ওনার দুই সাইডে কাজ হবে। এটার দাম কত পড়ছে?
প্রাইস দিব মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওনার দুই সাইডে কাজ হবে, এই যে সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইট কালার, আর এটা হবে পেঁয়াজ পিঙ্ক কালার।
প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা পড়ছে সতেরোশো পঞ্চাশ, সালোয়ার সেম থাকবে, দামটা একই।
সতেরোশো পঞ্চাশ টাকা। স্যালোয়ার ওড়না সেম থাকবে।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা, ব্ল্যাক কালার, সম্পূর্ণটাই কাজ করা থাকবে, জামার নিচেও কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত এটা?
প্রাইস দেবে এগারোশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা পিওরের, এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে ওড়নাটা থাকবে
কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, এটা পেঁয়াজের মধ্যে নুট কম্বিনেশন হবে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই। একটা মেরুন কালার, প্রাইসটা পড়ছে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত পড়ছে এটা?
এটার প্রাইস দিব মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা পার্ল ওয়ার্ক থাকবে। কালার দেখাচ্ছি, ব্ল্যাক, আর একটা হবে হোয়াইট।
এই যে ওড়নাটা হোয়াইট কালার, তেরোশো টাকা।
প্রাইস পড়বে এটা তেরোশো টাকা, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
দেন এটা একটা নায়রা আছে, এটা বডিটা হাতায় খুব গর্জিয়াস করে কাজ করা, সাইড থেকে ফাড়া হবে, সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, ওড়নাটা কাজ করা থাকবে, সালোয়ারের নিচেও কাজ হবে। এটার দাম কত?
প্রাইস দিব চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। ওই পাশটা চোদ্দশো পঞ্চাশ।
এই যে ওড়নাটা, হ্যাঁ মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে, চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা একটা কটনের মধ্যে ড্রেস আছে, গলায় হাতায় কাজ, সাইড থেকে ফাড়া থাকবে, কামিজ অর্গানজার প্যানেল থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা হচ্ছে আপনার কন্ট্রাস্টে প্রিন্ট থাকবে। এটার দাম কত?
প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
এই যে ওড়নাটা থাকবে, এগুলো সাইজ আছে।
সেম তেরোশো পঞ্চাশ সাইজ হবে, দামটা কি তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা কি ওড়না একটাই হবে এখন?
ওড়না এখন একটাই আছে।
আচ্ছা, গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার প্যান্ট কাটিং এ নিচে লেস ওয়ার্ক থাকবে, আর ওড়নাটা হচ্ছে চুনরি প্রিন্ট করা। দাম কত পড়ছে এটা?
এটার প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। ওকে, সো যাই নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন টিউলিপ ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট কাছে বাজার, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে নিরানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।